হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আমি চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি দেখাই দিব কিভাবে আপনাদের এই যে Hot Wallet যেটা আছে, এখানে যে সতেরোটি Hot যে token টা আছে এটা কিভাবে পাবেন। খুবই ইজি প্রসেস, আপনাদের আমি খুব সংক্ষেপে দেখাই দিব, আর আপনারা যেন বোঝেন সেভাবে আমি একদম ক্লিয়ার করে বুঝাই দিব, কোনো প্রবলেম নাই। তো পুরো ভিডিওটা দেখেন, আর কি কি লাগবে, কেমন কি করতে হবে, এ টু জেড আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিতেছি। ওকে, তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে আপনার কাজ Hot Wallet এ যাবেন, দেন এখানে মিশনে যাবেন, মিশনে গিয়ে এখান থেকে ডাউনলোড এক্সটেনশনে যাবেন। ফার্স্ট আমার ডাউনলোড এক্সটেনশনে যেতে হবে। ডাউনলোড এক্সটেনশনে যাওয়ার পর এখান থেকে লিঙ্কটা আমার কপি করতে হবে। তো এই জন্য শেয়ারে যাব, শেয়ারে গিয়ে যাওয়ার পর এখান থেকে কপি লিঙ্কে দিব, কপি লিঙ্কে দেওয়ার পর এখান থেকে ব্যাক দিব। ওকে, ব্যাক দিয়ে তারপর একটা আপনাদের কাজ করতে হবে, সেটা হলো প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে যার নাম মিশেষ। তো এটা হলো সেই ব্রাউজারটা, মিশেষ ব্রাউজার, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। তারপর এখানে ওপেন দিবেন, ওপেন দেওয়ার পর এখানে তো এখানে ক্যান্সেল দেই। Hot Wallet থেকে যেটা আমরা কপি করছিলাম এখানে আমরা পেস্ট করে দিব, পেস্ট করে এখান থেকে গোতে দিব। ঠিক আছে, গোতে দেওয়ার পর আমাদের এখানে চলে আসছে Hot Wallet এর এখানে সব কিছু চলে আসছে আমাদের এখানে। তো তারপর আমরা এখান থেকে অ্যাড টু ক্রোম দিব, অ্যাড ক্রোম দেওয়ার পর এখান থেকে ওকে দিব, ওকে দেওয়ার পর এখান থেকে আমাদের ডাউনলোডটা হচ্ছে। তারপর এটা আমাদের অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাড হয়ে গেছে। তো এরপর আপনাদের কি হবে, একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করার পর এখানে নিচে আসতে হবে। এক মিনিট, আমার আসতেছে না, হ্যাঁ আসছে। তো এখানে আসার পর ওপেন ওয়ালেটে দিব, ওপেন ওয়ালেটে দেওয়ার পর তারপর এখানে একটু ওয়েট করলে এরপর আমাদের যে টেলিগ্রাম যে Hot Wallet অ্যাকাউন্টটা আছে ওইটার অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে হবে। সেটা কীভাবে করবেন, এখান থেকে ইম্পোর্টে যাবেন, ইম্পোর্টে যাওয়ার পর এখান থেকে সিড ফেস অর কি এখানে যাব, এখানে প্রাইভেট কিতে যাব। তারপর আমাদের যাইতে হবে টেলিগ্রামের যে আমাদের Hot Wallet এর অ্যাকাউন্ট আছে ওইখানে। তো আমি চলে আসি টেলিগ্রামের Hot Wallet এর এখানে। তারপর আমি এখানে সেটিংয়ে ক্লিক করবো, এখানে যে সেটিংটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। তো এখানে সিকিউরিটি অ্যান্ড অ্যাপ আছে, এখানে ক্লিক করব। তারপর এখানে সিড ফেস অ্যান্ড প্রাইভেট এখানে ক্লিক করব। তারপর এখানে কন্টিনিউ দিব, কন্টিনিউ দেওয়ার পর এখানে আমার একটা কি চলে আসবে কিছু, তো এগুলো আমি এখান থেকে কপি করে নিব। তারপর আমি চলে আসলাম ব্রাউজারে, তো আমি এখানে সিটগুলো পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমি ওকে দিলাম। তো এখানে ইম্পোর্ট হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ডান। এখানে আমি জাস্ট ওকে দিব, ওকে দেওয়ার পর এখানে এটাও ইম্পোর্ট হচ্ছে। তো এখানে আমার অ্যাকাউন্টে ইম্পোর্ট হয়ে গেছে। তো এখানে সব কিছু ডান। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যা যা ছিল টেলিগ্রামে যেটা ছিল আমাদের এখানে চলে আসে। তো এখন আমার যেতে হবে আমার যে টেলিগ্রাম যে অ্যাপটা আছে ওইখান থেকে যাব আমরা মিশনে। মিশনে যাওয়ার পর এখানে ডাউনলোড এক্সটেনশনে ক্লিক করব। তারপর এখানে আমি ক্লেম দিব, ক্লেম দেওয়ার পর একটু ওয়েট করলে আমাদের ক্লেমটা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লেম হয়ে গেছে। তো এখানে তারপর আমি ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর দেখতে পাবেন আমার ওয়ালেটে আমার যে টেন যে হটটা আছে ওটা আমরা পেয়ে গেছি। তো এখানে আসলাম, এখনও আসে নাই, কিন্তু আমি এটা পেজটা রিলোড দিব। পেজ রিলোড হচ্ছে, পেজ রিলোড হওয়ার পর আমার এটা পেয়ে যাবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো পেজ রিলোড হয়ে গেছে।
দুই এক সেকেন্ডের মধ্যে আমি পেয়ে যাবো। হ্যাঁ, তো পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমার যে এখানে টেন Hot যে token টা আছে সেটা আমি পেয়ে গেছি। তো এইভাবে টেন Hot token নিতে পারবেন। আর এখন দেখাই দেবো যে কীভাবে আর সেভেন মানে আরও সেভেন যে Hot token আছে ওটা কীভাবে নেবেন। এখন যে সেভেন Hot token যেটা আছে এটা কীভাবে আমরা পাবো, তো সেটা আমি একটু বলে দিই আপনাদেরকে। এখানে ফার্স্টে যেটা ছিল যে কিভাবে আমরা পাবো সেটা ছিল টুইটারে গিয়ে একটা পোস্ট যেটা ছিল ওইটা দেখার কথা ছিল, তো সেটার সাহায্যে কমপ্লিট হয়ে যেত আমাদের এই যে টাস্কটা সেইটা। কিন্তু এখন কাহিনী হয়েছিল এখানে বলতেছে যে ওই টাস্কটা শেষ হয়ে গেছে। তো এখানে বলছে sign any transaction by hot wallet extension on any dApp. তো এনি ড্যাপে যেমন ধরেন ইউনিসোয়াপই বলছে ওরা এখানে, লাইক ইউনিসোয়াপ, তো এর মধ্যে আমাদের একটা ট্রানজাকশন করতে হবে, এর সাহায্যে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এটা করতে আপনাদের কি করতে হবে, তো আমরা ওখান থেকে ব্যাক দেবো, তারপর এখানে গিয়ে তারপর এখানে নিউ ট্যাব ওপেন করব। নিউ ট্যাব ওপেন করে এখানে সার্চ দিব হলো ইউনিসোয়াপ। তো এখানে ইউনিসোয়াপ চলে আসছে। তারপর এখানে কানেক্ট দিব, কানেক্ট দিয়ে নিচে দেখতে পাচ্ছেন আদার ওয়ালেট, এটাই আমরা ক্লিক করব। আদার ওয়ালেটে ক্লিক করার পর এখানে Hot Wallet ক্লিক করব। Hot ওয়ালেটে ক্লিক করার পর আমাদের যে Hot ওয়ালেটটা আছে ওইটা এখানে হচ্ছে, হ্যাঁ, তো Hot ওয়ালেটটা কানেক্ট হচ্ছে, এখানে কানেক্ট দিব। কানেক্ট দেওয়ার পর আমাদের Hot Wallet যেটা আছে ওখানে কানেক্ট হয়ে গেছে ইউনিসোয়াপে। এখানে আপনাদের কি করতে হবে, আপনাদের যে সোয়াপটা আছে, আমার Hot ওয়ালেটের কোনো token নাই, যদি আপনাদের Hot ওয়ালেটে কোনো token থাকে তো সেটা এখানে সার্চ দিবেন। ধরেন কারো কাছে বিএনবি আছে, বিএনবি দিলাম, বিএনবি দিলাম, তো বিএনবি দিয়ে এখানে সার্চ দিয়ে বিএনবি যেটা আছে বিএনবি কয়েন, এখানে ধরেন ক্লিক করলাম, আমি আপনাদের দেখানোর জন্য দিতেছি। ধরেন এখানে ইউএসডিটিতে কনভার্ট করবেন, ইউএসডিটি ক্লিক করব, ইউএসডিটি, তো ইউএসডিটিতে দিছি। তো এখানে আপনাদের ধরেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা যত পার্সেন্ট হোক দেওয়ার পর এখানে ইন্টার অ্যামাউন্ট দিয়ে এখানে সোয়াপ দিয়ে দিবেন। সোয়াপ দিয়ে দেওয়ার পর আপনাদের যে token টা আছে এখানে ট্রানজাকশন কমপ্লিট হয়ে যাবে। ট্রানজাকশন কমপ্লিট হওয়ার পর আপনি এখানে ব্যাক করবেন, ব্যাক করে এখানে যাবেন, এখানে যাওয়ার পর এখানে আবার ওপেন দিবেন। আপনাদের যেটা আছে এখানে যাওয়ার পর এখানে ক্লেম দিলে পরে আপনাদের যে এখানে সেভেন যে Hot token টা আছে ওটা রিসিভ হয়ে যাবে। আর এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় নাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। এটার লিঙ্ক থাকবে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের কাছে কত Hot token আছে সেটাও কমেন্টে জানাই দেন। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।